সবগুলো ডিটেলসে বলি যে কোনো স্পন্সর আসতে যাচ্ছে না, হ্যাঁ সেইগুলো পুরো ডিটেলসে বলি। তা সত্ত্বেও ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি, ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি। যদি ক্লাব সমস্যা না দূর হয় তো no vote no investor, no vote no investor. যখন অন্য ক্লাবের জন্য দিদির হাত পাততে সময় লাগে না, তো Mohammedan ক্লাবের জন্য এত দেরি কেন? এত দেরি কেন? আমরা কি বানের জলে ভেসে এসেছি? না শুধু ভোট ব্যাংক, আমরা আমরা ভোট ব্যাংক হতে চাই না। আমরা আমাদের এত পুরনো ক্লাব, আমাদের কাউকে লাগে না। যদি আজ অফিসিয়াল আমাদের যদি ঠিক থাকতো তো দিদিরও প্রয়োজন হতো না। আজ এদের জন্য আমাদের আজ এই পরিস্থিতিতে আসছে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চাই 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 তিন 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 তিন। এই মোহামেডানকে নিয়ে ছিনিমিনি করতে দিচ্ছি না, দেব না। এই Mohammedan শুনি হবে কালী মিত্র করতে দিচ্ছি না, দেব না।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
ইনভেস্টার সমস্যা নিয়ে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে উত্তাল Mohammedan সমর্থকরা। নো ইনভেস্টার নো ভোট, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে কার্যত বিক্ষোভ দেখালেন Mohammedan সমর্থকরা এবং দাবি তুললেন দফা এক দাবি এক, Mohammedan কর্তাদের পদত্যাগ। সব মিলিয়ে ইনভেস্টার সমস্যা নিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন Mohammedan সমর্থকরা।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চাই চাই।
আজ থেকে প্রায় দু মাস আগে, আড়াই মাস আগে আমরা একটা ডেপুটেশন ফাইল জমা করি। সেই ফাইলে আমরা আমাদের ক্লাব সমস্যার কথাটা প্রত্যেকটা জিনিস তুলে ধরি পার্ট টু পার্ট। আমাদের বললো যে তোমরা যাও, যা করার আমি করে নেবো, ঠিক আছে, যা করার আমি করে নেবো। আমরা অফিসিয়ালদের যে যে ব্যাপারগুলো সবগুলো ডিটেলসে বলি যে কোনো স্পন্সর আসতে যাচ্ছে না, হ্যাঁ সেইগুলো পুরো ডিটেলসে বলি। তা সত্ত্বেও ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি, ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি। যদি ক্লাব সমস্যা না দূর হয় তো no vote no investor, no vote no investor. যখন অন্য ক্লাবের জন্য দিদির হাত পাততে সময় লাগে না, তো Mohammedan ক্লাবের জন্য এত দেরি কেন? এত দেরি কেন? আমরা কি বানের জলে ভেসে এসেছি? না শুধু ভোট ব্যাংক, আমরা আমরা ভোট ব্যাংক হতে চাই না। আমরা আমাদের এত পুরনো ক্লাব, আমাদের কাউকে লাগে না। যদি আজ অফিসিয়াল আমাদের যদি ঠিক থাকতো তো দিদিরও প্রয়োজন হতো না। আজ এদের জন্য আমাদের আজ এই পরিস্থিতিতে আসছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। যা করব ক্লাবের জন্য করব, নিঃস্বার্থে করব। কেউ যদি পার্সোনালি ধমকি ভমকি দেয়, যদি টিভিতে বলি আর পার্সোনালি থ্রেট দিচ্ছে, তো এইগুলো বেকার করা। এ আগের জেনারেশন না যে সহ্য করে নেবে। হ্যাঁ, আমরা নতুন জেনারেশন, এক বললে দুই বলবো, কিন্তু ছাড়বো না আমরা কেউ, ছাড়বো না কেউ। আর এদের এরা এই বলে ধমকে চমকে কোনো লাভ হবে না। রক্ত ক্লাবকে ভালোবেসে যদি আসি, রক্ত সমেত ঝরিয়ে দেবো এই ক্লাবের জন্য। এটাই ভালোবাসা ক্লাবের প্রতি আমাদের।
নিজেদের মধ্যে কোনো মিল নেই। আজকে মিল না থাকলে ওই ক্লাব চলবে না। আমরা চাই নতুন কমিটি আসুক, ক্লাবটা সুস্থভাবে চলুক।
দাদা, আপনি খুব পরিচিত মুখ, কোথা থেকে আসছেন এবং নামটা?
গ্রাম থেকে আসি। আমি চারটে লাইফ মেম্বার আছে আমার বাড়িতে, আমার ফ্যামিলি চারজন, চারজনই আমি লাইফ মেম্বার। এবং আমার সঙ্গে বলছি এরা খারাপ ব্যবহার করেছে। আমাকে বলছে কম্পিউটার আপনার নাম্বার কোনো নোট নেই, নোট নেই, এরা সব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।